দক্ষিণ যত জায়গা জমি বাগান ফ্যাক্টরি দেখা যাচ্ছে, আর কেন না হয় এই ভানু প্রতাপ সিংয়ের। এই সম্পত্তি দেখে, জায়গা জমি দেখে অনেকেই জ্বলেছে। যেমন তোমার এলাকায় ভানু প্রতাপ সিংহের সঙ্গে লাগিছে উপেন মুহুরি। উপেন মুহুরি, উপেন মুহুরির 40 বিঘা জমি এই ভানু প্রতাপ সিংহ দখল করে দিছে। বাকি আছে, বাকি আছে, বাকি আছে শুধু উপেন মুহুরির ভিটা বাড়িটা। আর সেই উপেন মুহুরি পাগলা কুত্তার মতো এই সারা গায়ে গ্রামে শহরে বন্দরে মিটিং করে বেড়াচ্ছে। সবাইকে ডাকায় কহছে যে মোর মতো 40 বিঘা জমি যেমন ভানু প্রতাপ সিংহ দখল করে নিছে, ঠিক তেমনি তোমারও জমিলা কিন্তু দখল করিছে। তোমরা চিন্তা করেন না, এই উপেন মুহুরি কথা দেছে, তোমরা শুধু এক হাতে হাত মিলাও, যত কাগজপত্র লাগে উপেন মুহুরি নাকি বানায় দিবে। আর ভানু প্রতাপ সিংহের জমিলা নাকি দখল করবে এই উপেন মুহুরি। রাধে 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 রাধে। আরে তুই বেড়াচ্ছিস ডালে ডালে, ভানু প্রতাপ সিংহ বেড়ায় পাটায় পাটায়। আইন আদালত, প্রধান পঞ্চায়েত, কোর্ট কাচারি যত কিছু আছে এই ভানু প্রতাপ সিংহের কথায় উঠে আর বসে, উঠে আর। রাধে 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 রাধে। দাদা রে, মোর পরিবারটা খুব ছোট। হ্যাঁ, মোর পরিবারটা খুবই ছোট। দুই কিনা বেটা, এক কিনা নাকে মুখে বেটি। হ্যাঁ, বড় বেটাটার নাম মুই মোর বউ রাখিছে, খুব আদর করে নাম রাখিছে গোপাল। কিন্তু পাড়ার লোকলা ডাকাছে সবাই গোলমাল, গোলমাল, গোলমাল করে। আর ছোট বেটাটার নামটা মুই আদর করে রাখিছু সুমন। ইউনিভার্সিটিত পড়েছে, হ্যাঁ, ইউনিভার্সিটিত পড়েছে। বেটিটা মোর কম না হয়। বেটিটার একটা নাকে মুখে বেটি যখন, নাম রাখিছু মুই কমলা।
কলেজেও পড়েছে। কিন্তু দাদা রে, দুঃখের বিষয়, বড় বেটাটা যে নামটা করনু মুই গোপাল, সেই বেটাটা মুই লেখাপড়া করিবা পারু নাই। আর লেখাপড়া না করবার বাদে বেটাটা মোর একটু মাথা মোটা ভেলসা ভেলসা টাইপের হয়ে গেছে। তাতেই তো বাপ মালা যদিও নাম রাখিছে গোপাল, কিন্তু পাড়ার লোকলা ডাকাছে বড় গোলমাল, গোলমাল করে। আহা, দেখো দেখি, একের সঙ্গে লোক দুইটা আসিল, মোর মরলটা আসিলে কাদের আলী, কিন্তু লোক দুইটা আসিতে আসিতে গেল কোনটে? হ্যাঁ, এই, এই কাদের আলী,
বড় ভাই, মোক ডেকালেন?
কাদের আলী,
এ বড় ভাই, আমাক ডেকালেন? হে আল্লাহ।
এই কাদের আলী,
বড় ভাই।
এই লোক দুইটা দুজনে হামা একই সঙ্গে আসিল।
মুই নামাজ পড়িবার উঠনু গে বড় ভাই, আজি শুক্রবারের দিন।
আরে শুক্রবারের দিন।
হ্যাঁ। হে আল্লাহ, আল্লাহ।
এদিকে আয়, এদিকে আয়।
বড় ভাই।
শোন কাদের আলী।
আমাক কেনে ডেকালেন?
শোন কাদের আলী।
বড় ভাই।
শোন ভাই, আমার পরিবারটা কয়জন লোক তুই তো ভালো করে জানিস।
হ্যাঁ কে বড় ভাই।
কারণ মোর মায়াটা মারা যাওয়ার পরে আমার বাড়িটা কিন্তু মহিলা শূন্য হয়ে গেছে।
একদম নাই হয়ে গেছে আল্লাহ।
বাড়িটা যে কে রান্না করিবে তার মতো লোক নেই।
ওইখান লোক নাই বড় ভাই, ওইখান লোক নাই।
কারণ যার মাইয়া নাই সেই বুঝে। দাদা রে, হ্যাঁ, সত্যি কথা। যার মাইয়া নাই সেই বুঝে মাইয়া না থাকার বেদনা কত।
না বুঝে আল্লাহ, মোরও নাই আল্লাহ।
আজি কোনো সময় মোর বড় বেটাটা রান্না করেছে, কোনো সময় ছোট বেটাটা রান্না করেছে, আর কোনো সময় এই মোড়ল
রান্না করেছে বড় ভাই, আল্লাহ, আল্লাহ।
এই কাদের আলী।
বড় ভাই।
শুন রে ভাই, এই যে আমার বেটা বেটিলা 10টা বাজে পার হয়ে গেছে।
পার মানে ও পার হয়ে গেছে বড় ভাই।
বাবা।
তোমার বেটা খান উঠিছে বড় ভাই।
নমস্কার।
বাবা, মোর যে ইউনিভার্সিটি যাওয়ার সময় হয়ে গেছে বাবা।
হ্যাঁ বেটা। বাবা সুমন, আরে সেটাই তো মুই দেখেছি রে।
বাবা,
আরে প্রত্যেকদিন তুই 10টা বাজতে না বাজতেই ইউনিভার্সিটির রাস্তা ধরেছিস, কিন্তু একটা জিনিস মুই খেয়াল করেছি, মুই সবসময় জানো কলেজ হোক স্কুল হোক যাই হোক না কেন 10টার সময় ডিউটি শুরু হয়, 4টা থেকে 5টার মধ্যে কিন্তু সবকিছু বন্ধ হয়ে যায়। কিন্তু তোকে মুই দেখেছু 10টার সময় গেল, 7টা থেকে 8টা বাজে যাচ্ছে, কিন্তু তুই বাড়ি ফিরিস না, কারণটা কি রে?
ব্যাপার আছে বড় ভাই।
বাবা কোনো কারণ নাই বাবা। যখন আমি কলেজে পড়েছিল বাবা, সেখানকার বন্ধু বান্ধবদের সাথে মোর দেখা হচ্ছে, তাতে মোর সাথে কয়েছে, আরে সুমন তুই কি রে পাল্টে গেল নাকি রে, এলা কথাবার্তা তুই কইস না, না তুই ইউনিভার্সিটি পড়েছিস তাতে কি তুই আমাকে ভুলে যাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ
তো বলছে দেখ, আর সেটা বন্ধুগুলা কয়েছু, আরে বন্ধু যতই হোক না কেন তোমার হচ্ছে আমার ছোটবেলার বন্ধু, আর তোমার কি আমি ভুলিবা পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কথাবার্তা কয়া তাতে করে দেরি হয়ে যাচ্ছে বাবা। আর এটা নিয়ে তুই যদি রাগ হয়ে থাকিস।
বেশ বেটা বেশ, মুই বুঝিবা পারিছি বেটা, তোর 10টা বাজে বেশি হয়ে গেছে, তোর আর মুই বিলম্ব করিমনি, তুই যা, আজ মনে হয় পরীক্ষা আছে তোর।
হ্যাঁ বাবা, মোর আজ ইউনিভার্সিটির পরীক্ষা আছে, তা 10:30 বাজে গেছে, মুই যাস আর ঠিক মতন করে সময় মতন খাওয়া দাওয়া করে নিয়ে আইস বাবা।
বেশ বেশ বেটা বেশ, ঠিক আছে বেটা, তুই তাহলে ইউনিভার্সিটি চলে যা, আর মুই দেখেছু কি করা যায়, আর বেটিটাও মনে হয় কলেজে চলে যাবে।
হ্যাঁ বাবা, তা আমি চলে যাসু, আর যাওয়ার সময় বাবা তুমি আমাকে আশীর্বাদ করে যেন আমি কলেজের জন্য।
আরে বাপ মার আশীর্বাদ সবসময় হতে রে। হ্যাঁ বেটা, যা বেটা যা যা যা।
তাহলে বাবা মুই যাসু। কাঁদে না কাকু?
হ্যাঁ
দেখ তুই তো বাবার সাথে সবসময় বেড়াচ্ছিস,
তুই চিন্তা নি করি গে, মুই খান শুনা আল্লাহ খান আছে আমার, আল্লাহ খান।
হ্যাঁ
শুন মুই কি কয়েছু, একটু মোর বাবাটাকে দেখিস আর সময় মতন খাওয়া দাওয়া করাই নিস।
মুই দেখিম গে পন্তা বাজার পিঁয়াজি খিলাই দিম আল্লাহ খান।
কেন বাবার কিন্তু মাঝে মাঝে প্রেশার উঠেছে কিন্তু হাই প্রেশার উঠেছে, হাই প্রেশারটা যেন না উঠে কাকু।
নি উঠবে নি উঠবে, তুই যা যা।
তা মুই যাসো, ঠিক আছে কাকু? বাবা কেন মুই?
হ্যাঁ বেটা,
আল্লাহ খালি বাপ খান বাপ খান ধরে নাগে কইছে আল্লাহ।
দেখেছেন দিদির ঘর? আরে বেটাটা খালি দেখেছেন কথাবার্তা, আরে বাপ যেরকম বেটাটাও সেরকম। হ্যাঁ ওই যে লোকের কহে,
কি ব্যাপার, বাবা তো একেবারে আনন্দে মাতি গেছে। বাবা,
আরে বেটি কমা, বেটি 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 বেটি,
বাবা, তুই রে কাকুর লগত কি গল্প করেছিস? তুই কথা সেটা মোর যে সময় হয়ে গেছে বাবা।
বেটি, বেটি কমলা, তুই তো জানিস যে আমার বাড়িটা দুইটা মোর বেটা, তুই বেটি, তোমার তিন ভাই বইনি, আর আমার এই যে তোর কাকা আর মুই।
হ্যাঁ বাবা।
হ্যাঁ হ্যাঁ
বাবা
বেটি,
তোমরা কতবার করে কইছু যে বেশি কথা কইস না, এই নিয়ে তোর শরীরটা দুর্বল, আর যদি এরকম করে কথা কইতে থাকিস আরো যে কমজোরি হয়ে পড়বো। দেখ বাবা, তোর লগত মোহ বেশি কথা কবার চাও না, তুই সময় মতো খাওয়া দাওয়া করবো, মুই কলেজ আসু বাবা।
ঠিক আছে বেটি, ঠিক আছে, ঠিক আছে বেটি, ঠিক আছে, আয় বেটি আয়।
মোক আশীর্বাদ কর বাবা। বাবা খাওয়া দাওয়া করে নিস, মুই রান্না করে রেডি করে রাখিছু। আর শোন, ওষুধ একদম সময় মতো খাবো, ঠিক আছে? মুই তাহলে আসু বাবা।
ঠিক আছে বেটি।
কাকু বাবার উপর খেয়াল রাখবো কিন্তু।
ঠিক আছে, তোর আব্বা খাইলাম, মুই পেঁয়াজি ঢেরি দিয়ে ভাত খিলাম। আল্লাহ,
আর শোন, পেঁয়াজি টিয়াজি পরে খিলাস, আর বেশি কিন্তু রাগ করবে না বাবা।
তাহলে প্রেশারটা লো হবে, লো।
মুই গেলু। হ্যাঁ।
দেখেছেন ও দিদির ঘর, বেটি কি এরকম 8টা 10টা 4টা 5টা লাগে? আরে জাতের বেটি যদি হয় একটাই বেটি যথেষ্ট।
কি লাগে
হ্যাঁ, এরকম বেটি যেন সবার ঘরে ঘরে হয়। হ্যাঁ, বাবার খেয়াল রাখেছে, বাবাটা ঠিক মতো ওষুধ খাচ্ছে কি খায় না, ঠিক মতো রান্না বান্না করার পরে খাওয়া দাওয়া করেছে কি করে না, সেটা কিন্তু খেয়াল করেছে। এই কাজে
বড় ভাই?
শোন রে ভাই, মোর তো মিটিং এর টাইম হয়ে গেছে, মুই আর খাওয়া দাওয়া করিনি, মুই ওই দিকটায় খাওয়া দাওয়া করে নিন।
হ্যাঁ
আর তুই একটা কাজ করিস, ভালোভাবে খাওয়া দাওয়া করে
ঠিক আছে বড় ভাই।
মিটিং পৌঁছে যাইস। আসিবার সময় কিন্তু এক সঙ্গে আসিস।
জয়েন্টটা মার, আমি ঢুকাচ্ছি, জয়েন্টটা মার।
রাধে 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 রাধে।
হে আল্লাহ, তুই আমার বড় মুসিবত দূর করে আল্লাহ, গেনু আল্লাহ।
না, পুঁতে দিলে হয়ে যাবে, পুঁতে দিলে।